বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো এই পাংকাশ মাছ, পাংকাশ মাছের কোফতা। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পানি দিব অল্প করে, মাছটা যাতে সিদ্ধ হয়। স্বাদ মতন লবণ, অল্প করে আদা রসুন, মাছটালা সিদ্ধ হোক, ঢেকে দেব। বন্ধুরা, এখন আমি মাছটা উঠিয়ে ফেলবো। মাছটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, মাছের কাঁটাটা এখন বেছে নিব আর এই চামড়াটা ফেলে দিব। বন্ধুরা, এই যে আমি কাঁটা বেছে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি একসাথে মশলার সাথে মেখে নিব। হলুদ পাখি 1 চামচ, মরিচের ফাঁকি 1 চামচ, ধনিয়া ফাঁকি 1 চামচ, আদা রসুন বাটা পরিমাণ মতো, জিরা, গরম মশলা, এলাচ আমি শিলপাটায় বেটে নিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতন লবণ, ভালো করে মেখে নেব।
বন্ধুরা, এভাবে আমি সবটি কোফতা করে নিব। বন্ধুরা দেখুন, আমি এইভাবে করে নিয়েছি। এখন গরম তেলে এটা ভাজবো। কড়াই বসিয়ে দিলাম। কোফতাগুলো এখন ভেজে নিব। সাদা তেল পরিমাণ মতন। বন্ধুরা, আমি হালকা একটু লবণ দিয়ে নিয়েছি যাতে না লাগে। আমি কোফতাগুলো এভাবে ভেজে নিচ্ছি। আমার সবটি কোফতা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। ভালো করে ভেজে নিব। স্বাদ মতন লবণ, গরম মশলা জিরা বাটা অল্প করে, 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, আদা রসুন বাটা পরিমাণ মতো।
বন্ধুরা, এই মাছটা যে সিদ্ধ করে পানিটা রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিব। পাঁচটা কাঁচামরিচ ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই যে কোফতাটা আমি দিয়ে দিব। কোফতাটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। অল্প করে জিরা ফাঁকি দিয়ে দিব। জিরা ফাঁকি দিয়ে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে অবশ্যই বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফেজ।